Hi কিরিম অফার জামাই।
কে কিরিমাফার জামাই?
কেন আপনি?
আমি কিরিমাফার জামাই কেমনে হলাম?
কেন বিয়ে করার পর হইছেন?
আরে ভাই, আমি কবে কিরিমাফারে বিয়া করলাম?
আল্লাহ, আপনি এত তাড়াতাড়ি ভুলা গেছেন।
কিরিমাফা কে তাকেই তো আমি চিনি না, আর আপনি আমাকে তার জামাই বানাই দিতেছেন।
কিরিম আফারে সবাই চিনে, আর আপনি কিরিম আফুর জামাই হয়ে অস্বীকার করেন? আপনি কেমন পুরুষ?
আরে ভাই, কিরিমাফা এই নামটাই তো আমি প্রথম শুনলাম।
আমি কিন্তু কিরিম আফার কাছে আপনার নামে বিচার দিব, বলবো আপনি তাকে অস্বীকার করতেছেন, আপনি নাকি তাকে চিনেন না। আর এটাও বলবো আপনি নাকি এই নামটা প্রথম শুনছেন।
আচ্ছা, এই কিরিমাফা থাকে কই?
আপনার সাথে থাকে।
আমার সাথে থাকে মানে?
আপনার বউ আপনার সাথে থাকবো না তো কি অন্য বেটার সাথে থাকবো?
আপনি আন্তাজে কাকে আমার বউ বানাই দিচ্ছেন?
আল্লাহই জানে কিরিম আফার ভাগ্যে কি আছে। আজকে আপনি কিরিম আফাকে অস্বীকার করতেছেন, কালকে হয়তো আপনার ছেলেকেও অস্বীকার করবেন।
এখানে আবার ছেলে আসলো কই থেকে?
আমি জানতাম আপনি আপনার ছেলেকেও অস্বীকার করবেন।
আচ্ছা, একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
আপনি কি নিয়মিত সেবন করেন নাকি?
মানে কি সেবন করতে যাব?
আপনি যে পাগল এটা বাসায় জানে?
আমি তো সত্যি কথা বলছি, তাই আমি এখন পাগল হয়ে গেলাম, তাই না? আচ্ছা, কিরিম আফা কি এমন দোষ করছে যেটার জন্য আপনি কিরিম আফাকে এত বড় শাস্তি দিতেছেন? কিরিম আফারে না হয় বাদ দিলাম, আপনাদের সন্তান কি দোষ করছে যার জন্য তাকে আপনি অস্বীকার করতেছেন?
আপনি মনে হয় পাবনা থেকে পালায় আসছেন, আর না হলে মনে হয় আজকে পিছন দিয়া নিছেন, যার ইফেক্ট এখন পড়তেছে।
আমার সামনে এলাকার চুল টাইনা ছিল দিতাম, চিনি তো রে? ভর্তা বানায় একটা খাইয়ে লইতাম। বস্তিগুলা বস্তি থেকে আইসস তো, নোংরা পরিবেশে তোরা বড় হইছস, এর জন্য ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, তাও মানুষে সালাম দেয় আসসালামু আলাইকুম, বুঝছাস?
আমি কোন ভালোবাসার কাছে যাব? যেই ভালোবাসা আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে, সেই ভালোবাসার কাছে যাব? এই পানি পড়ে না কে করছে? ছেলেরা তো বেঈমান হয়। আমি খুব ভালো।
Women.
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks. Did it.